সোমবার আরামবাগ গ্রন্থমেলার খুঁটিপুজো অনুষ্ঠিত হয়ে গেল। আরামবাগ জুবিলি পার্ক মাঠে এই উপলক্ষে উপস্থিত ছিলেন আরামবাগ গ্রন্থমেলা সমিতির কর্মকর্তা রাজেশ চৌধুরী, কৃষ্ণচন্দ্র সাঁতরা, স্বপন নন্দী, মমতা মুখার্জি সহ বহু বিশিষ্ট মানুষজন। উল্লেখ্য, আরামবাগ গ্রন্থমেলা সমিতির উদ্যোগে এগারোই জানুয়ারি এই গ্রন্থমেলার উদ্বোধন হবে। মেলা চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত। জানা গেছে, এবারের থিম শতবর্ষে মৃণাল সেন।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ धारिणि त्वं मयि संरजतकिरणि भङ्चार चन्द्रावतंसं रत्नाकल्पजलङ्गं परशमिकपराप्रीतिहास्तं प्रसन्नं पद्मासनं समर्थं कोमलरग्रविद्यवसानं विश्रान्तं पृथिवीजं।
যে বইমেলার যে সূচনা হবে তার আজকে খুঁটি পুজো দিয়ে আজকে বছরের ইংরেজি বছরের প্রথম দিন এবং কল্পতরু উৎসব, সেই উপলক্ষে আজকের এই শুভ দিনে আমরা খুঁটি পুজোটা শুরু করলাম। সেই অর্থে আজ থেকেই বইমেলার সূচনা হয়ে গেল।
কোনো বইমেলার কি বা কোনো কিছু এ কিছু চেঞ্জ হয়েছে না একই আছে?
কি চেঞ্জ বলতে আমাদের যেমন হয়, আমাদের এগারো তারিখে সকালবেলায় পদযাত্রা, দুপুরবেলায় আমাদের সভাপতি গ্রন্থমেলার যে মূল যে দ্বার তার দ্বার উদ্ঘাটন করবেন এবং চারটে থেকে আমাদের মূল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। তারপরে এগারো বারো তেরো আমাদের যে স্থানীয় যে প্রতিভা, স্থানীয় যে শিল্পী, সঙ্গীত এবং নৃত্যের শিল্পী, তারা তিন দিন ধরে তারা অনুষ্ঠান করবেন এবং চোদ্দো তারিখ থেকে নাট্যোৎসব শুরু হয়ে যাবে।
কি কি কে কে আসছেন এই উৎসবে আপনাদের?
সন্দিল ভট্টাচার্য আসছেন উদ্বোধক হিসাবে এবং বিভিন্ন পদাধিকারী যারা রয়েছেন সরকারি এবং সাংস্কৃতিক সকলেই থাকছে।
আপনারা জানেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রন্থমেলা সেই আমাদের এগারো তারিখ থেকে স্টার্ট হচ্ছে। আমি প্রত্যেককে বলবো যে আসুন, আপনারা টিভির সামনে বসে না থেকে, ওই প্রত্যেক বোকা বাক্সের সামনে না বসে আপনারা আসুন, বই বই কিনুন, বই পড়ুন। এইটাই আমি আরামবাগ বাসীদের কাছে আবেদন করব। আজ আজ হচ্ছে শুভ যে পয়লা জানুয়ারি, প্রত্যেকে আমি শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাচ্ছি।
বইমেলাটা আমাদের একটা আবেগ, মানে গোটা আরামবাগবাসী তাকিয়ে থাকে। বইমেলার সাথে সাথে আমাদের যে নাট্যোৎসবটা হয়, আরামবাগ বইমেলা কমিটি যেই নাট্যোৎসবের আয়োজন করেন, সেটা মানুষের জন্য একেবারে মানে স্বপ্নের মতন, এবং তারা সারা বছর ধরে তাকিয়ে থাকে। কেননা এত ভালো ভালো নাটক, এত সুন্দর নাটক মানুষ কিন্তু কোথাও যেয়ে, কলকাতায় যেয়ে সবসময় দেখতে পায় না। এবং বইমেলা এমন একটা জিনিস যেখানেতে ছাত্রছাত্রী থেকে শুরু করে বাবা মা, মানে প্রত্যেকে একটা ফ্যামিলির মানে সকল মানুষজন অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে সুন্দর সুন্দর বইয়ের গন্ধ, সুন্দর সুন্দর বই কেনা, একটা মেলার আবহ থাকে। যদিও সেই মেলাটা কিন্তু এমনি মেলার অর্থে নয়, একটা বই মেলারই এবং পুষ্প প্রদর্শনী হয়, সব মিলিয়ে কিন্তু এটা আরামবাগবাসী যেন মেতে ওঠে উৎসবের মতো। এবং এটার জন্য আমরা, আমি নিজেও ব্যক্তিগতভাবে সারা বছর অপেক্ষা করে থাকি। অনেক বই কেনা যায় আর অনেক সুন্দর নাটক দেখা যায়। এই এইগুলোর জন্য আমি আমাদের মাননীয় রাজেশ চৌধুরী এবং আমাদের মেলা কমিটির, যেটা বইমেলা কমিটির প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।